আমি কান ধরে উঠবস করছি, ক আসা যাবে না, কান্না কান্না মুখ লিয়া ক।
আমি কানে ধরে ওয়াদা করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। নারীরা কখনোই পুরুষকে ভালোবাসে না, নারীরা পুরুষের অর্থকে ভালোবাসে। প্রয়োজন হলে আমি হিজড়াকে বিয়ে করব, তবুও নারীকে বিয়ে করব।
হ্যাঁ
সে না হলে মাথায় যে পানি দেয়।
না
ফুলগুলো মাথার পর পড়ছে, সুন্দর দেখা যাবে ফুল।
খালি গায়ে
খারাপ
গেঞ্জি খুলে আলাদা আমি গেঞ্জি খুলো।
হ্যাঁ, কথা বার্তা কি কব?
এখন লাগা
হ্যাঁ, তুই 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 ক কি কব? ক কব কব বসরাই গিয়া শুকনো দূর থেকে নেই কব।
না ওর তো দেয়া না,
আমি মাথায় লেব
হ্যাঁ তুই তিলে খারাপ হলে বাল বাল দেখা যাবি। এ ভাই এর আগে মেলা দেখছি খারাপ খালি।
এ বল বলে
হুম
এ আপনারা কেউ কতক্ষণ কে
কব। আজ থেকে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীকে বিয়ে করব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধ নাও, দুধ নাও।
লে ধীরে ধীরে ডালবো আর কবু।
গেঞ্জি খুলতেছে না তো।
হ্যাঁ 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 ধীরে ধীরে ডাল।
আর কখনো কোনো নারীর সংস্পর্শে যাব না। প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না।
ক ক
নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
ক
আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শ।
এ বা আপনি এই কথা ঢুকে আমাদের সে একটা ইয়ে আছে পকেটের মধ্যে, দূর থেকে শব্দ নেওয়া যায়, চুপ থাকেন আপনারা সব।
এই শখের নাই অন্য পুরুষে আসক্ত হয়।
গেঞ্জি খোলা হন আর আলো অন্য ডায়লগ ডায়লগ মার।
নারী কখনো পুরুষকে ভালোবাসে না, নারী পুরুষের অর্থকে ভালোবাসে।
শখের নাই অন্য পুরুষে, শখের নাই অন্য পুরুষে।
আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। সূরা ইউসুফ আয়াত নং আটাশ।
নারী কখনোই পুরুষকে ভালোবাসে না, নারী পুরুষের অর্থকে ভালোবাসে। এত মিয়া সালবাল কবি না আমাকে এইভাবে বাস করতে। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহ যন্ত্রণা কঠিন। বিরহের তীব্র আগুনে মোর অন্তর পুড়ে ছাই, ছলনাময়ী প্রেমিকা খোঁজ নেয়নি আর। মেলেই নাই। ছলনাময় নারী খোঁজ নেয়নি আর। আমি তার পা ধরে কেঁদেছিলাম আর বলেছিলাম, প্রিয় তুমি ছাড়া আমি নিঃস্ব। সে আমায় বলেছিল, আজ আর আবেগে কাজ হবে না বৎস।
তাই
শখের নারী এখন অন্য পুরুষে আসক্ত, তাই আমি সাধুরূপে
বিক্রি
না।
পাবো না আমরা।
আবার তোর আবার তোর লেহা ডায়লগ করবো।
শপথ দিবে বলে, শপথ নিবে না। দেখি দেখি, এরা এমনি ভিডিও করে, আমি ভিডিও মানে বুঝতেছি না কারণ।
সবার দাও।
হ্যাঁ, এরাই তো ছাড়বি আগে, ছেড়ে তো নয় কেমন করবি, শপথ দেবে না।
না না
শপথ না বস, বস কবেন যে যে আমি আর কোনোদিনও যাব না।
আর সে ক, সে সমস্যা নাই, ক তাহলে কোথায় ক।
বোঝেন নাই বস, কারণ সব তো শপথ করে, আমি আল্লাহ অন্যরকম ভাবে দেই।
এই এই তোমরা এই ভিডিও করো না জান, এই ভিডিও জান তোমরা করো না।
খালি দেখা দে।
এই চুপ, ধরে ধরে হ্যাঁ।
কান কান ধরে
আজ থেকে আমি কানে ধরে ওয়াদা করছি, আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না,
কোনো নারীকে আমি জীবনে ভালোবাসবো না।
কারণ নারীদের ছলনা অতি ভয়ানক।
আমি কান ধরে উঠবস করছি, ক আসা যাবে না। কান্না কান্না মুতলিয়া ক।
মনে হচ্ছে মানুষ আমাকে চোরের দায় মারে। আমি কানে ধরে ওয়াদা করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
ভিডিও হইতেছে।
নারীরা কখনোই পুরুষকে ভালোবাসে না, নারীরা পুরুষের অর্থকে ভালোবাসে। প্রয়োজন হলে আমি হিজড়াকে বিয়ে করব, তবুও নারীকে বিয়ে করব না।